সংস্কার চলমান প্রক্রিয়া, শেষ হওয়া কোনো কিছুই সংস্কার নয়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনীতিতে ১২ দলীয় জোট আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। আর গুলশানের সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশে রাজনীতিবিদদের বাদ দিয়ে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের প্রস্তাব অযৌক্তিক।
রাজনৈতিক দল ও সুশীল সমাজের সম্মানে রাজধানীতে ইফতারের আয়োজন করে ১২ দলীয় জোট, যেখানে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আহ্বান জানান, রাজনীতিতে ভিন্ন মত থাকলেও দেশ, দেশের মানুষ, গণতন্ত্র আর ফেসিবাদ বিরোধী প্রশ্নে সবাইকে একমত থাকার।
রাজনৈতিক ভিন্ন মত আছে, আদর্শ সবার এক নয়, কিছু কিছু ভিন্নতা আমাদের আছে, কিন্তু একটি জায়গায় আমরা সকলে এক, বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র। এখানে কিন্তু কোনো বিভেদ নেই। বেসিক বিষয়টিতে আমরা সকলে একত্রিত। যেই ঐক্যকে নিয়ে আমরা স্বৈরাচারকে বিদায় করেছিলাম, সেই ঐক্যকে আমরা ধরে রাখি।
দুঃখজনকভাবে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
সংস্কার এবং নির্বাচন এটিকে মুখোমুখি করে দেওয়া হচ্ছে। সংস্কার শেষ হয় না, সংস্কার চলমান প্রক্রিয়া। আমরা একটি জায়গায় আসব, একটি জিনিসের ভালো কিছু করব, ভালো পরিবর্তন করব, পরবর্তীতে আরো বেটার কিছু করার চেষ্টা করব।
এদিকে গুলশানের সংবাদ সম্মেলনে জাতীয় ঐকমত্য কমিশনের পাঠানো কিছু বিষয় নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির মহাসচিব।
অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনমনে সংশয়ের সৃষ্টি হয়েছে। এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে, যা দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই সুখকর নয়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
অপরদিকে রংপুর বিভাগ রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী বলেন, গণমাধ্যমে যাতে মালিকপক্ষ হস্তক্ষেপ করতে না পারে সেই আইন হওয়া প্রয়োজন।
যেমন আপনার এই বিষয়গুলোই তো মানে মিডিয়ার মালিক থাকতে পারে, কিন্তু মিডিয়া পরিচালনার ক্ষেত্রে মালিকের কোনো হস্তক্ষেপ থাকবে না, এই ধরনের একটি আইন হওয়া উচিত। মানুষের কথা বলার স্বাধীনতা প্রকাশ করার ক্ষেত্রে সেখানে যদি মালিকের কোনো হস্তক্ষেপ না থাকে, তাহলে গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী হবে।
Ariful Islam, DBC news, Dhaka.